বুধবার রামনবমীর দিনে মালদার ইংরেজ বাজারে রামনবমীর মিছিলে দেখা গেল অস্ত্রের ঝলকানি। মালদা শহরের পল্লীশ্রী মাঠ থেকে রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে এদিন একটি মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিলে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী সহ বিজেপির একাধিক নেতৃত্ব। আর এই মিছিলেই দেখা গেল কারো হাতে তরোয়াল তো কারো হাতে চক্র। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এ বিষয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল সরকার বলেন, বিহার উত্তরপ্রদেশের সংস্কৃতিকে বাংলায় আমদানি করছে বিজেপি। ভোটের আগে মানুষকে ভয় দেখানোর চেষ্টা চলছে।
বলেন।
বলছি, আজকে মালদা ইংরেজবাজার শহরে ভারতীয় জনতা পার্টির প্রার্থী দক্ষিণ মালদারও ছিলেন, একটা রামনবমীর মিছিল বের করা হয়েছে ওনাদের উপস্থিতিতে, এবং মিছিলে দেখা যাচ্ছে অস্ত্র শস্ত্র দিয়ে মিছিল করছে। অ্যাকচুয়ালি এরা বিহার উত্তরপ্রদেশের যে কালচারটাকে বাংলায় দীর্ঘদিন যাবৎ এনে বাংলার মানুষকে ভয় ভীতি দেখাবার চেষ্টা করছে। আপনারা দেখবেন, এবং ইনি নিজেও যেহেতু দীর্ঘদিন বাংলার বাইরে দিল্লি বা অন্য রাজ্যে ছিলেন, আমি দেখলাম প্রচারেও বাইরের সব গাড়ি ব্যবহার করা হচ্ছে। তো এটা খুব অন্যায়। ভগবান সবার, ভগবানের মিছিল মিটিং, ভগবান শ্রদ্ধা সবাই জানতে পারছে, কিন্তু ভোটের রাজনীতিতে মানুষকে ভীত এই অস্ত্রশস্ত্র দিয়ে যেটা মনে হয় আমাদের বাংলার সংস্কৃতিতে এটা একটা খারাপ, এটা খুব অন্যায় কাজ এরা করছে। এবং বিজেপির যারা মিছিলে ছিল তাদের উপস্থিতিতেই এগুলো মানুষকে এক সম্প্রদায়কে ভয় দেখানোর বলে চেষ্টা চলছে।
যদিও অস্ত্র নিয়ে মিছিলের কথা অস্বীকার করেন বিজেপির মালদা দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। তিনি বলেন, গণতান্ত্রিক নিয়ম মেনেই এদিন এই মিছিলের আয়োজন করা হয়েছে।
এটা রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং মালদা জেলায় বহুদিন ধরেই রামনবমীর মিছিল জনসাধারণ করে। স্বাভাবিকভাবে এটা মানুষের আবেগ শ্রীরামকে নিয়ে, আমাদের পুরুষোত্তম পুরুষ ভারতবর্ষের, তাকে নিয়ে মানুষের আবেগ। সেই আবেগে মানুষ রাস্তায় নেমেছে, কেউ অস্ত্র নিয়ে নামেনি। গণতান্ত্রিকভাবে নিয়ম মেনে আমাদের এই শোভাযাত্রা, ধর্মীয় শোভাযাত্রা হচ্ছে। এটাকে নিয়ে তৃণমূল যদি ভোটের রাজনীতি করতে যায়, এটা প্রচণ্ড দুঃখজনক। এটা আমাদের বৃহত্তর হিন্দু সমাজকে বেধা এবং নির্লজ্জভাবে আক্রমণ আমরা মনে করি।
পাশাপাশি UTTAR DINAJPUR জেলাতেও যথাযথ মর্যাদা সহকারে এই দিনটি পালন করা হলো। জেলার সবচেয়ে বড় রামনবমীর মিছিল এদিন অনুষ্ঠিত হয় ইসলামপুরে। হাজার হাজার মানুষের সমন্বয়ে এদিন এই মিছিলটি অনুষ্ঠিত হয়। এই রামনবমীর মিছিল চলাকালীন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালকে ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালকে গিয়ে প্রণাম করতে দেখা গেল। ফলে রামনবমীকে কেন্দ্র করে এক আলাদা সম্প্রীতির বাতাবরণ লক্ষ্য করা গেল ইসলামপুরে।
এ বিষয়ে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল জানান,
আজকের দিনটা সম্পূর্ণ রাজনীতির ঊর্ধ্বে এবং রাজনীতির বাইরে আমি একজন রাম ভক্ত হিসাবে আজকে এসেছি এবং মানুষের কাছে আমি শুভেচ্ছা বিনিময় করছি।
কি বার্তা চাইবেন সমাজের জন্য আজকের এই দিনে?
আজকের এই শুভ দিনে আমরা সবাই এক, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে চলবো। আমাদের একটাই পরিচয় হোক, আমরা ভারতবাসী।
সমৃদ্ধ।
মালদা ও UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.